আমরা সোয়ানের ডিলার, শুধু সোয়ানটাই বিক্রয় করি আমরা। আসলে আপনার semi rubber foam, plain foam.
আচ্ছা আচ্ছা,
Swan সুপারটা আছে সোয়ানের মধ্যে সব থেকে নরম আরাম।
সুন্দর সুন্দর ডিজাইন। জি,
এই ম্যাট সেটটা কি কি আছে একটু দেখাই দেই। দেখেন অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো। সোয়ান সুপার এক্সট্রা দেখেন,
ওয়াও, গ্লেজটাও কিন্তু একদম সুন্দর।
অনেক 2025 সালে সোয়ানের যে আপডেটটা আছে আর কি, এগুলো কোয়ালিটি মানে বলার অপেক্ষা রাখে।
দেখেন,
বসারটাও ঢেউ থাকে, ব্যাকেটটাও ঢেউ থাকে। বসার আসলে শ্যানেল সোয়ান সুপার, সোয়ান সুপারের এটা হচ্ছে এটা ডিজাইন।
আচ্ছা শ্যানেল বলে। আচ্ছা জি,
এটা কালেকশন দেখেন একদম আনকমন এগুলো ভাই, এগুলো কাপড়গুলো অনেক সুন্দর।
এদিকে আরো প্রিমিয়াম নাকি এগুলা?
বসারটা 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি।
হুম,
এগুলো আসলে আপনার বিসকস, কিন্তু উন্নত মানের এই কাপড়গুলো। দাম পড়বে হলো আপনার 100 টাকা পার পিস।
পার
অনেক সুন্দর, প্রত্যেক কাপড় অনেক সুন্দর। এগুলো 16-16 এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
সেট না?
জি, পুরো সেট 10 পিসের এক সেট, যেমন কাভার, দুইটা সাইড টেবিল।
আচ্ছা আচ্ছা, এখানে এগুলো রং কস বুসকা গ্যারান্টি থাকবে ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আমি তো বিভিন্ন ধরনের ফার্নিচার হচ্ছে বা হোম রিলেটেড ভিডিও করি। অনেকেই বলে যে কোথায় অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের ফোম পাওয়া যায়, তা আপনি তো সোয়ানের ডিলার ভাই।
জি ভাই, আমরা সোয়ানের ডিলার, শুধু সোয়ানটাই বিক্রয় করি আমরা, সোয়ানের অথেন্টিক ডিলার আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে আমাদের একটু ঠিকানাটা যদি বলে দিতেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন। যাত্রাবাড়ি মোড় থেকে আপনার দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, শহীদ ফারুক রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে এসে পড়া টনি টাওয়ার, এর কিছু সামনে এসে পড়া মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
হুম হুম, স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেও তো হবে, তাই না?
আরো সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আনবো।
ওকে, আজকে আমাদেরকে সব সোয়ানের ফোমগুলো দেখাবেন ভাই।
জি, সোয়ানের ফোমগুলো দেখাবো, কোয়ালিটিগুলো দেখাবো, দাম সম্পর্কে একটু ধারণা দিব, যাতে যারা সোয়ান ফোম নিতে আগ্রহী তারা আমাদের কাছ থেকে না নেন, সারা বাংলাদেশের যেখান থেকে নেন যাতে অরিজিনাল ফোমটা কিনতে পারেন এবং রিজনেবল প্রাইসে, মানে প্রাইস কত হতে পারে একটা ধারণা নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমার থেকে নিলে পরে হলো এই ক্ষেত্রে আমরা যে প্রাইসটা বলি সবসময় ফিক্সড প্রাইস, এটাই বিক্রয় করি। আর আপনারা আপনাদের এলাকা থেকে নিলেও এই প্রাইসে যাতে নিতে পারেন, এটাই আমি ধারণা দিয়ে দিই আপনাদের।
ওকে ওকে, চলেন শুরুতেই দেখাই আমরা।
জি, প্রথমে ভাই একটু এই যে ফোমটা সাজানো আছে, এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট।
হ্যাঁ, হুম হুম,
এই যে ফোমটা, এটা হচ্ছে আপনার semi rubber foam, plain foam.
আচ্ছা আচ্ছা,
এটা বসারটা হচ্ছে আপনার 4 ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে 3 ইঞ্চি মোটা। এই যে ফোমগুলো, এইগুলো হচ্ছে মানে সেমি রাবার 280 গ্রেডের ফোম যেটাকে বলে। এগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে 4800 টাকা 10 পিসের দাম।
4800 টাকা। ওকে ওকে,
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার। সোয়ান সুপারটা আছে সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক, অনেক নরম এই ফোমগুলা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
যারা সোয়ানের নরম আরামদায়ক ফোমটা চান তাদের জন্য আছে সোয়ান সুপার। সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়ে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এটা কিন্তু ফুল রাবার ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাবার ফোম, হ্যাঁ,
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra. Swan super extra দেখেন, এটাও এদিকে দেখেন হাসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকে সোয়ান সুপার এক্সট্রা দেখেন খোদাই করে লেখা আছে।
এটা সফট।
এটা হচ্ছে আপনার, এটাও ফুল রাবার ফোম। এই ফোমগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
হুম হুম,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার 2025 সালে সোয়ানের যে আপডেটটা আছে আর কি, সোয়ান এক্সক্লুসিভ যে ফোমটা হয়, এইটা সোয়ান এক্সক্লুসিভ ফোমটা গ্রেড অনেক অনেক উন্নত মানের এগুলা বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। হুম হুম
আর অনেকে বলতে পারেন ভাই আপনার ফোমের ফিনিশিং ভালো না, এই ক্ষেত্রে এটা কিন্তু আপনার ডিসপ্লের ফোম, যেটা সবসময় ডিসপ্লেতে রাখি এটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা। হুম
নর্মালি আপনাদের সময় আমি দিব এটা কিন্তু আমি মানে একটা ইনটেক যেটা থাকবে ওটাই দিব।
ফুল ফ্রেশ থাকবে।
জি, এটা হলো ফুল রাবার ফোম, এগুলো এটা হলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা পার পিস, 900 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই এদিকে দেখেন কিছু ডিজাইন ফোম সাজানো আছে সোয়ানেরই, এগুলো আসলে চিটাগং ডিজাইন।
ডিজাইন। আচ্ছা আচ্ছা
জি, চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছিল আপনার বসারটাও ঢেউ থাকে, ব্যাকেটটাও ঢেউ থাকে। বসারটা হচ্ছিল আপনার 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছিল 5 ইঞ্চি মোটা। এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 7500 টাকা পার পিস, 750 টাকা ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছিল সোয়ান সুপার, সোয়ান সুপারের এটা হচ্ছে চিটাগং ডিজাইন।
এটা ওই ডিজাইনটা। আচ্ছা
এইগুলো 10 পিসের দাম পড়বে হলো আপনার অনলি 9000 টাকা। এটাও কিন্তু বসারটা 6 ইঞ্চি, ব্যাকেটটা 5 ইঞ্চি, বসারটাও ঢেউ আছে, ব্যাকেটটাও ঢেউ আছে এই ফোমগুলো। এরপরে যেটা আছে এটা হলো Swan super extra, Swan super extra Chittagong design.
আচ্ছা আচ্ছা
এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি আপনার 11,000 টাকা পার পিস, 1100 টাকা ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হচ্ছিল সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
দেখেন এটাও কিন্তু আপনার বসারটা 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা।
সবচেয়ে প্রিমিয়াম। হ্যাঁ। হুম
চিটাগং ডিজাইনটা বেশি চলে তো এই কারণে চিটাগং ডিজাইনটা আমরা শো করি।
আচ্ছা আচ্ছা।
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 13,500 টাকা পার পিস, 1350 টাকা ছোট বড় অ্যাভারেজ করে। এটা হচ্ছিল সোয়ান সুপার এক্সট্রার ক্যাটালগ ডিজাইন। ক্যাটালগ ডিজাইনটার বৈশিষ্ট্য হচ্ছিল কি, এটা হলো পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে, সুন্দর।
হুম হুম শেপটা সুন্দর। হ্যাঁ।
আর এদিকে যেটা ব্যাকে আছে এটা হচ্ছিল আপনার বসারটা হচ্ছিল চওড়া, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
হুম হুম চড়া থেকে আবার নিচে। হুম
এই ফোমটাকে অনেকে আবার মনে করেন যে এটাকে ক্যাটালগ, সোয়ান ক্যাটালগ ডিজাইন বলে, অনেক হাতিল ডিজাইন বলে, যার যে দেবে বুঝে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এগুলো 10 পিস ফোনের দাম পড়বে 10,500 টাকা পার পিস, 1050 টাকা ছোট বড় অ্যাভারেজ করে। এখন ভাই এই চিটাগং ডিজাইন দেখেন, এদিকে এই যে ফোমটা আছে, অনেকে আসলে কি মানে চিটাগং ডিজাইনে যেহেতু পিছনে ব্যাগটা ঢেউ, অনেক আছে যে আমি পিছনটা সমান নেব।
হুম হুম জি জি, সমান নেবে। আচ্ছা,
এই ক্ষেত্রে আপনার একটু কাস্টমাইজ করে পিছনটা ক্যাটালগটা নিতে পারেন, পিছনে ক্যাটালগ ডিজাইন।
এটাও নেওয়া যাবে, এটা মিলে যাবে।
জি জি জি, অনেক সুন্দর লাগে ভাই, এটা শেপ করলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এটাও সুন্দর লাগে। হ্যাঁ
এটা এই যে শেপটা, এটা 10 পিসের দাম পড়বে হলো আপনার 11,000 টাকা পার পিস, 1100 টাকা ছোট বড় অ্যাভারেজ করে।
ওকে।
তো কাপড়গুলো একটু দিক থেকে আগে একটু আপনি সুন্দর করে প্রত্যেকটা কাপড়টা সুন্দর করে একটু দেখাই দেন, যাতে ডিসপ্লেটা আপনার মানে সবাই যাতে স্ক্রিনশট নিয়ে রাখতে পারে।
হুম আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট একটু ডিজাইনগুলো দেখাই দিই। দেখেন এখানে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই আমাদের কাছে।
আচ্ছা, কিছু কিছু আইডিয়া দিয়ে দিই আমরা, থেকে কিছু কালেকশন আইডিয়া যদি দিতেন আমাদেরকে।
জি জি ভাই, যেমন এই যে কাপড়গুলো আছে, এখান থেকে কিছু কাপড় একটু খুলে একটু দেখাই দিই।
জি জি।
এই কাপড়গুলো দিয়ে 10 পিস কাভারের দাম, প্লেন ফোম কাভারের দাম পড়ে 2800 টাকা, ডিজাইন ফোম পড়বে হলো আপনার 4800 টাকা।
আচ্ছা, 10 পিস পুরো সেট না?
জি, পুরো সেট 10 পিসের এক সেট। যেমন এটা হচ্ছে প্লেন ফোম, যদি এই ফোমে, প্লেন ফোমে এই কাভারটা বানাই নেন, 10 পিস কাভারের দাম পড়বে হলো 2800 টাকা।
আচ্ছা,
সেম কাভারটা যদি আপনি ডিজাইন ফোমে বানান, চিটাগং ডিজাইন হোক, ক্যাটালগ ডিজাইন হোক, দাম পড়বে হলো 4800 টাকা।
4800 টাকা।
4800 টাকা। জি, এর মানে কিছু কাপড়টা দেখাই দিই।
জি জি জি।
যেমন এরপরে এই যে একটা কালেকশন আছে দেখেন, অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো। এইগুলা কিন্তু এখনো আমরা যেহেতু পাইকারি দামে বিক্রয় করি একদম রিজনেবল প্রাইসে, অন্য জায়গায় দাম আরো অনেক বেশি এগুলা।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশন।
এগুলো সেম দাম 2800 টাকা।
হ্যাঁ, 10 পিসের এক সেটের দাম প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800। এই যে আর একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো রং কস বুসকা গ্যারান্টি থাকবে ভাই।
রং কস পোশাক এগুলো গ্যারান্টি আছে। আর যেহেতু এগুলো 2800 টাকা দাম ভাই, এগুলো মিডিয়াম কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ
জি। এরপর দেখেন গ্লেজ, প্রত্যেকটা কাপড়ের গ্লেজ অনেক সুন্দর।
জি।
এরপরে এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে 10 পিস কাভারের দাম 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাভারগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডার দিলে কয়দিন সময় নেন ভাই?
ভাই আমরা আসলে ঢাকার ভিতরে আসলে আপনার আজকে অর্ডার দিলে কালকে পাবে, আর ঢাকার বাইরে আসলে 3 দিনের ভিতরে পেয়ে যাবে।
3 দিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
দেখেন প্রবাসে বসেও তো অর্ডার দেওয়া যায় ভাই, না?
এরপরে এই যে একটা কালেকশন ভাই, আপনার মনে করেন যে প্রবাসে বসেই আমাদের অর্ডারটা হলো বেশি আসে।
বেশি যায়। আচ্ছা আচ্ছা, ওকে।
জি। এরপরে
প্রবাসী ভাইরা একদম নিশ্চিন্তে নিতে পারো ভাই।
একদম নিশ্চিন্তে
ওকে, দেখেন আমরা একটু ডিজাইনগুলো দেখাই, আর আমরা কিন্তু দীর্ঘদিন ধরে ভাইয়ের ভিডিও করি, আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারবেন।
এগুলো হলো ভাই আপনার প্লেন ফোম হলো 2800 টাকা, ডিজাইন ফোম 4800 টাকা এই কাভারগুলো।
আচ্ছা আচ্ছা
এখন ভাই কিছু ভালো মানের কাপড় একটু দেখাই দিই, যেগুলো নতুন কালেকশন আছে, কিছু কালেকশন ভালো মানের কালেকশন একটু দেখাই দিই।
আচ্ছা, আর একটু ভালো। আচ্ছা, জি জি জি।
যেমন এই যে একটা কালেকশন আছে, এই কাপড়গুলা অনেক অনেক মোটা কাপড় এগুলো ভাই।
আচ্ছা, এটা ফেব্রিকটা আরো ভালো হবে না? একটু ভেলভেট জাতীয় নাকি?
ভাই এগুলো আসলে শ্যানেল।
আচ্ছা, শ্যানেল বলে। আচ্ছা আচ্ছা, হুম হুম।
জি, এই যে কাপড়, এই কাপড়গুলো হলো অনেক মোটা কাপড়। আপনি কাপড়টা ধরে দেখেন এগুলো,
এগুলো কোন জায়গার কাপড় ভাই? হ্যাঁ, অনেক মোটা। এগুলো দেশি না বাইরে ভাই?
এগুলা না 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 ভাই, এগুলো হলো বাইরের কাপড়।
সবই বাইরে না, ইম্পোর্ট করা?
জি, এইগুলো হলো, হ্যাঁ, এগুলো হলো আপনার প্লেন ফোম। যদি এই প্লেন ফোমে হয়, এই যে প্লেন ফোম যেটা, প্লেন ফোমে এই কাপড় দিয়ে কাভার বানালে দাম পড়বে হলো আপনার 7000 টাকা।
হুম হুম হুম, 7000।
যদি ডিজাইন ফোমে করেন এই কাপড় দিয়ে কাভারটা, তাহলে পুরো দাম পড়বে 9000 টাকা।
আচ্ছা আচ্ছা, 9000 টাকা।
জি, এই মানে আরো কিছু কাপড় একটু দেখা দিই খুলে।
ওকে, আচ্ছা আচ্ছা, 7000, 9000।
জি, এই যে আর একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে এগুলো আসলে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে ওকে, এটা একটু ডিজাইনটা চেঞ্জ আছে। হ্যাঁ,
জি, প্রত্যেকটা কাপড়ই আপনার এগুলো নতুন কাপড় তো। এই যে একটা কালেকশন দেখেন, একদম আনকমন এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি কি থাকবে পুরো সেটে ভাই?
ভাই এটা হলো 10 পিস কাভারের দাম বলতেছি।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে যদি কেউ ম্যাট সেট যেটা থাকে এগুলো যদি নেয়, এগুলো আমি একটু দেখাই দিব।
জি, আচ্ছা আচ্ছা
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এরপর ভাই এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখা দিই আমরা, দেখেন।
এগুলো দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলো,
ওকে, ওয়াও, গ্লেজটাও কিন্তু একদম সুন্দর, হাই গ্লেজি আর কি।
অনেক সুন্দর গ্লেজি কাপড়,
ওকে, এই পাশে আরো অনেক ডিজাইন আছে, এগুলো সেম প্রাইজের হবে।
অনেক ডিজাইন আছে ভাই। কয়েকটা কাপড় একটু খুলে একটু দেখাই দিই।
জি জি,
এগুলা একই মানের এই কাপড়গুলা, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে, দেখেন আমরা যদি দেখাই, ওকে, একদম গোল্ডেন গ্লেজ করা, দেখেন অনেক সুন্দর সুন্দর।
এছাড়া ভাই রোলে যে কাপড়গুলো আছে, যেমন এইদিকে দেখেন রোল করা কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় আসছে, নতুন কাপড়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আসলে আপনার বিসকস, কিন্তু উন্নত মানের এই কাপড়গুলা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কালার কাপড়গুলো শাইনিং দেখেন,
হুম, অনেক শাইনিং এবং কাপড়গুলো সফট হবে।
জি, অনেক সুন্দর কাপড় ভাই এগুলো। এগুলো দিয়ে হলো প্লেন ফোমের দাম পড়বে 8500 টাকা, ডিজাইন ফোমে পড়বে 10,500 টাকা এই কাপড়গুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে।
এগুলোর মধ্যে অনেকগুলি কালার আছে, কালারগুলো দেখাই দিয়ে একটা কালার অ্যাশের মধ্যে, লাইট অ্যাশ।
জি, এই যে একটা কালেকশন আছে দেখেন, প্লেন ফোমে হলো এগুলো আছে 8500, ডিজাইন ফোমে 10,500। এই যে একটা কাপড় দেখেন, অনেক সুন্দর, প্রত্যেক কাপড় অনেক সুন্দর এগুলো, একদম নতুন কালেকশন।
আচ্ছা
প্লেন ফোমে আছে এগুলো আছে 8500, ডিজাইন ফোমে 10,500। এই যে একটা কাপড় আছে দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ভাই এই পাশে রোলে আরো কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। এই যে রোলগুলা, এই রোলের কাপড়গুলা অনেক সুন্দর ভাই।
এদিকে আরো প্রিমিয়াম নাকি এগুলা?
এই কাপড়গুলো হলো অনেক মোটা কাপড় ভাই, অনেক মোটা কাপড়, মানে এগুলো কোয়ালিটি মানে বলার অপেক্ষা রাখে না।
এগুলো অনেক মোটা কাপড় তাই না? হুম হুম দেখলে বোঝা যায়, দেখেন হেভি সুন্দর, মানে একদম হাই প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে আর কি।
জি, এইগুলো আসলে আপনার প্লেন ফোমে আসলে 8500, ডিজাইন ফোমে 10,500, একই দাম এগুলো, ওইগুলো একই দামের।
হ্যাঁ
প্লেন ফোমে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওয়াও, এগুলো কিন্তু দেখলে পছন্দ হবেই ভাই। হ্যাঁ
প্লেন ফোমে আসলে 8500, ডিজাইন ফোমে 10,500 এই কাপড়গুলো।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমরা যদি দেখাই একদম ফুল কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, একই শোরুমে, এখান থেকে নিতে পারবেন।
না, এগুলো সব জায়গায় পাবেনও না এগুলো। প্লেন ফোমে 8500, ডিজাইন ফোম হলো 10,500। এগুলো সুন্দর, প্রত্যেকটা কাপড়ই সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
দেখতে খুবই সুন্দর লাগতেছে।
এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই।
ওয়াও দেখেন, আর এগুলো কাপড়গুলো সফট। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর কাপড় ভাই এগুলো।
আচ্ছা, এই একটা আরেকটা ডিজাইন আছে দেখেন, একদম মানে তুর্কির হচ্ছে প্রিন্ট আর কি যেটাকে বলে।
প্লেন ফোমে 8000,
দেখেন এই পাশেও যদি দেখাই, এদিকেও আরো কিছু ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে এদিকে, একদম নতুন কালেকশন এগুলো। এগুলো আছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা কালেকশন দেখেন ভাই, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে বেশি দেখাইতে গেলে।
হ্যাঁ অনেক সুন্দর, জাস্ট আমরা দেখাই দেই।
কয়েকটা কাপড় একটু দেখাই। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
এই ডিসপ্লে ছাড়াও আরো ডিজাইন হয় আপনাদের কাছে না?
এগুলো অনেক অনেক কালেকশন থাকে ভাই। এই ক্ষেত্রে হলো মানে প্রত্যেকটা কাপড়েরই একাধিক কালেকশন আছে। এই ক্ষেত্রে আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পিক দেওয়া যাবে।
জি জি হুম হুম ওকে, দেখেন আমরা যদি দেখাই প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, ওয়াও, একদম যেটা দেখি ওইটাই ভাল লাগে।
প্রত্যেকটা ডিজাইন একদম নতুন নতুন কালেকশন, তো সবই নতুন কালেকশন।
এই পাশেও আছে দেখেন, এই পাশেও যদি দেখাই, ওয়াও প্রত্যেকটা সুন্দর।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা,
এগুলো হচ্ছে ডিজাইন ফোম কত না প্লেন ফোম 7।
ডিজাইন ফোমে 9000 এগুলো, প্লেন ফোমে 7000। কাবার এই যে একটা
দেখেন ডিজাইনগুলো আমরা দেখাই,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই রাজকীয় ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর ভাই। ভাই যারা ফোম আর কাভার দেখলেন, এখন মনে করেন অনেকে চায় যে 13 পিসের ম্যাট সেট সহকারে নিব।
হ্যাঁ জি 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 জি
একটু 13 পিসের ম্যাট সেটগুলো দুইটা ম্যাট একটু সাদাই দেখাই, সাদাই দেখাইলে মানে দর্শক সুন্দরভাবে বুঝতে পারবে।
জি
ঠিক আছে, দেখেন দুইটা ম্যাট সেট আমি সাদায় রাখছি, ফোম মানে একটা ফোমের উপর দিয়ে কাভারের উপর দিয়ে সুন্দর করে সাদায় রাখছি।
জি জি
এই যে ম্যাট সেটটা ভাই, যারা আপনার 2800 টাকা দামের কাভারটা নেয়, এরা কিন্তু দামি ম্যাটগুলো নিতে চায় না।
হুম হুম হুম
সাধারণত মনে করেন কম দামি কাপড়ের সাথে কম দামি ম্যাটটাই চায়। এই ক্ষেত্রে এখানে যে ম্যাটটা সাজানো আছে এটা কিন্তু একটু মানে মিডিয়াম কোয়ালিটির, এই সেটে কি কি আছে একটু দেখাই দিই।
হুম
সুন্দর পিছনে পাঁচটা সুন্দর রুমাল, 5টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা হচ্ছে বড় টি টেবিল।
হুম আচ্ছা আচ্ছা,
টোটাল আছে 13 পিস। 13 পিসের এই ম্যাট সেটটার দাম হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
13 পিস 3000।
আর এইখানে যে কাভারটা পরানো আছে এটা হচ্ছে ডিজাইন ফোমের কাভার।
হুম
এই কাভারটার দাম পড়ে হলো 4800 টাকা। সুন্দর এই কাভারটার দাম পড়ে 4800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে ফোমের দাম তো সম্পূর্ণ ভিন্ন। আর এদিকে দেখেন একটা দামি সেটের সাথে একটা ম্যাট সেটও সাজায় রাখা হয়েছে।
জি জি,
এই ম্যাট সেটটা কি কি আছে একটু দেখাই দেই। সুন্দর 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল। টোটাল এই 13 পিসের দাম হচ্ছে হলো আপনার 4200 টাকা। এই ম্যাট সেটটার দাম হচ্ছে 4200 টাকা।
4200 টাকা। হ্যাঁ,
অর্থাৎ যারা আমাদের কাছে সব কিছুই পাবেন, ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে যারা নেবেন তাদের জন্য আসলে কি 16 16 এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
ফ্রি দিবেন।
অর্থাৎ ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে নিলে 16 16 এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন। আর মার্কিনের যে বিষয়টা থাকে প্লেন ফোম যেটা, অর্থাৎ এই যে প্লেন ফোম যেটা, প্লেন ফোমের সাথে যেহেতু আমরা পাতলা মার্কিন দেই, এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম হুম
আর ডিজাইন ফোমের মার্কিনটা যেহেতু আমরা লেপের কাভারে কাপড় দিয়ে নিজেরা তৈরি করি, সেহেতু এটার দাম পড়বে হলো আপনার 100 টাকা পার পিস, একদম নামমাত্র মূল্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম পার পিস 100 টাকা। আচ্ছা
আর অর্ডারের ক্ষেত্রে আসলে কি ভাই, যারা আমাদের শোরুমে আশেপাশে আছে তাদের আমি সবসময় অনুরোধ করবো আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, দেখবেন শুনবেন, তারপর প্রোডাক্ট নেবেন। আর যারা আমাদের থেকে দূরে আছে অথবা প্রবাসী দেশের বাইরে আছে, তারা অর্ডারের ক্ষেত্রে আসলে আপনার 1000 টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে তারপর হলো আপনি বাদ বাকি টাকা দিবেন। আর এই ক্ষেত্রে আসলে কি আপনার ভিডিও কল দিবেন সবসময়।
আচ্ছা আচ্ছা
অনেকে আছে ভাই ভিডিও কল দিতে চায় না, যে ভিডিও কল দিব না। এই ক্ষেত্রে বর্তমান সময় কিন্তু প্রতারণার যুগ, আমাদের ভিডিও অনেকে মানে কাটিং করে, কাটিং সেটিং করে দাম টাম কমাই দিয়ে বিভিন্ন প্রতারণা করে, যার কারণে আপনার সবসময় ভিডিও কলটা দিবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন, এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া আপনাদের এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবে ইনশাল্লাহ ভাইয়া।
জি জি জি
ওকে, তো এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি বলুন।